এই কুকুর, এটা কি তোর বাচ্চা? না। এই গরু, এটা কি তোর বাচ্চা? না। আচ্ছা, এই কুকুর, এটা কি তোর বাচ্চা? তোর বাচ্চা আমি তখনই দিব। সবাইকে বল ভিডিওতে লাইক এবং
আসসালামু আলাইকুম। বর্তমান সোশ্যাল মিডিয়াতে যদি আপনি সিন্টু, জন্টু, মোটু পাতলুর এমন কার্টুন ভিডিওগুলো দেখেন তাহলে দেখবেন সেখানে প্রত্যেকটা ভিডিও মিলিয়ন ভিউ হিট করে আছে। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা ক্যাপকাটের মাধ্যমে এমন ভিডিওগুলো এডিটিং করবেন এবং ভিডিওর জন্য কপিরাইট ফ্রি ক্যারেক্টার কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমি এখন একটা সম্পূর্ণ ভিডিও তৈরি করব এবং ভিডিওর জন্য যে যে ক্যারেক্টারগুলো প্রয়োজন এবং ব্যাকগ্রাউন্ড প্রয়োজন, মিউজিক প্রয়োজন, আমি সবগুলো এখানে ইনপুট করে রেখেছি আগে থেকে, কারণ ভিডিওটি যদিও একটু বড় হয়ে যায়, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো আমি যে ভিডিওটি এখন তৈরি করব এই ভিডিওর জন্য আগে থেকে একটি ব্যাকগ্রাউন্ড তৈরি করে রেখেছি। এই ব্যাকগ্রাউন্ডটা কিভাবে তৈরি করবেন আমি আপনাদেরকে শেষে দেখিয়ে দিই, ভিডিওর শেষে দেখিয়ে দিচ্ছি, এবং কপিরাইট ফ্রিতে ক্যারেক্টারগুলো কোথা থেকে পাবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো জাস্ট আমি ব্যাকগ্রাউন্ডটা এখানে ইনপুট করলাম, এখানে টাইমলাইনে ছেড়ে দিলাম, বড় করবো। এখান থেকে আমি যে ভিডিওটা তৈরি করব ওই ভিডিওর জন্য আগে একটা স্ক্রিপ্ট লিখে নিয়ে থাকি এবং স্ক্রিপ্টটা দেখে দেখে আমি একটা ভয়েস ওভার করে থাকি। তো এখানে আমি দেখেন ভয়েস ওভারটা অলরেডি আগে থেকে করে রেখেছি। তো আমরা জাস্ট আমি ভয়েস ওভারটা এখানে টেনে ছেড়ে দিলাম এবং ভয়েস ওভারটাকে আমরা এখানে যেখানে যে জায়গাগুলো খালি দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো জাস্ট আমরা এখান থেকে ক্রপ করে দিব। তো আগে ভয়েসটা এখানে ইনপুট করার পর আমরা কি করব, এখানে ভলিউমে ক্লিক করে আমরা জাস্ট একটু ভয়েসটা বাড়িয়ে দিব, ফুল করে দিব। এখান থেকে ভয়েসটা আমি ক্রপ করে নিব, এটা এখানে নিয়ে আসবো, প্রথমে নিয়ে আসবো। এরপরে আমি যে সিস্টেমে আমার শর্ট চ্যানেলের জন্য আমি যেগুলো করে থাকি, আগে ভয়েসটা আমি চেঞ্জ করে থাকি। যে ভয়েসটা আছে এটা একটু কার্টুন ক্যারেক্টার ভয়েস ইউজ করে থাকি। যেমন আমার যে ভয়েসটা এখন শুনতে পাচ্ছেন এই ভয়েসটা থাকে না, আমি জাস্ট এটাকে একটু কার্টুনিক ভয়েস করে থাকি যেন বাচ্চারা দেখতে মজা পায়। এই জন্য আমি ভয়েস চেঞ্জে এখানে চলে যাই। ভয়েস চেঞ্জে আসার পর এখানে যে হাইটা দেখতে পাচ্ছেন এখানে হাইটে ক্লিক করে, হাইটে ক্লিক করার পর এরপরে এখানে আপনার পিচে দিয়ে থাকি আমি 45, এরপরে ট্রিমরে দিয়ে থাকি আমি 22 বা 25 এমন দিয়ে থাকি। এই যে আপনারা শুনতে পাচ্ছেন। ওকে, এবার আমরা কি করব, এখানে রিমুভ থেকে ক্রোমা কিতে ক্লিক করব। ক্রোমা কিতে ক্লিক করার পর এখানে জাস্ট আমি যদি কার্সরটা নিয়ে আসি, দেখেন আপনারা এগুলো মোবাইল দিয়ে চাইলে মোবাইল দিয়ে করতে পারবেন। তো আমি জাস্ট কার্সরটা এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা এখানে রিমুভ হয়ে গেছে, মানে আমাদের যে গ্রিন স্ক্রিনটা ছিল এটা রিমুভ হয়ে গেছে। আমি এখন কি করব, সর্বপ্রথম কুকুরকে জিজ্ঞেস করছে, এই কুকুর এটা কি তোর বাচ্চা? কুকুরকে আগে জিজ্ঞেস করছে, তাহলে কুকুরটাকে আমি উপরে নিয়ে যাব। তো এখন কি করব, আমি এখানে রিসাইজ অপশানে ক্লিক করব। রিসাইজ অপশানে ক্লিক করার পর এটা একটু এইভাবে ছোট করে দিব। রিসাইজ অপশানে আসার পর ওকে, তো এরপরে আমি এটাকে ওইদিকে ঘুরে দিব।
মিরর করে দিলাম। এরপর এটা একটু ছোট করব, এটা আর একটু বড় করে জুম করলে আরো সুন্দর দেখাবে। তাহলে আমি এখানে এটা রেখে দিলাম, কুকুরকে এখানে রেখে দিলাম। ওকে, এরপরে যে ক্যারেক্টারটা আছে, যে গরুটা আছে, গরুটাকে আমরা এখানে ইনপুট করব। তো আমি লেয়ারটাকে এখানে কপি করে নিই, এটা জাস্ট এখানে ধরে টেনে উপরে, অল্টার ধরে টেনে উপরে তুলে দিলে কপি হয়ে যাবে। তো এটা জাস্ট এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পর আবারও রিসাইজে ক্লিক করার পর এটাকে আমরা এখানে গরু যেটা আছে এটার উপর এখানে নিয়ে যাব। তাহলে গরুটা আমরা এখানে মার্ক করে নিলাম। ওকে ওকে, তাহলে এখানে গরুটা এটা মিরর করে দিব আমি, মিরর করলে ওইদিকে ফিরে যাবে, যেন সবগুলো একদিকে ফিরে থাকে। ওকে, এবার আমাদের প্রয়োজন হবে, এখানে আমি তিনটা ক্যারেক্টার ইউজ করছি, তিনটা ক্যারেক্টার তিনজনকে বলবে, মোটু, পাতলু, আর একটা এখানে আমি জন্টু যেটা ইউজ করে থাকি আমার চ্যানেলের জন্য, আমি জন্টুকে ইউজ করে থাকি। ওকে, তাহলে আমি মোটুকে সর্বপ্রথম নিয়ে আসি, মোটু করে দিলাম। এরপরে এটার মধ্যেও দেখেন রিমুভ অপশন থেকে এখানে ক্রোমা কিতে ক্লিক করলে ব্যাকগ্রাউন্ডটা এখানে রিমুভ হয়ে যাবে। দেখেন এগুলো আমি আগে ব্যাকগ্রাউন্ডটা গ্রিন করে রাখছি যেন আপনার এখানে ক্যাপকাটে এসে কাজ করতে যেন কষ্ট না হয়ে থাকে। তাহলে আমি এটাকে দেখেন মুটুকে আমি এখানে উপরে রাখছি প্রথম মুটু। ওকে, তো এখানে যে মুটুকে আসছে, তাহলে মুটু মনে করেন ভিতর বাইরে থেকে হঠাৎ এখানে ইনপুট করতেছে, মানে ইন করতেছে বাইরে থেকে এসে। এই জন্য আমরা এখানে অ্যানিমেশনে চলে যাব, অ্যানিমেশন থেকে একটা এখানে অ্যানিমেশন দিয়ে দিব। অ্যানিমেশন দেখেন, এই অ্যানিমেশনটা আমরা ইউজ করব। মানে মুটু এসে কুকুরকে জিজ্ঞেস করতেছে, এই কুকুর এটা কি তোর বাচ্চা? তাহলে পরবর্তী যে তিনটা ক্যারেক্টার আছে, তিনটা ক্যারেক্টার আমরা এখানে অ্যাড করব। এখানে ক্রোমা কিতে ক্লিক করে এখানে আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিব। ওকে, রিমুভ করে দিলাম। সর্বশেষ দেখতে পাচ্ছেন এখানে ভেড়া আছে, তাহলে আগে ভেড়ার বাচ্চাটা নিব, যেন অডিয়েন্সরা আপনার দেখে থাকে, সম্পূর্ণ ভিডিওটা দেখে। এই জন্য আমরা কি করব, আগে ভেড়ার বাচ্চাটাকে এখানে নিব। ভেড়ার বাচ্চাটাকে এখানে নিয়ে এসে এখানে রাখবো এখানে। তো দেখেন, এটাকে আমরা কি করব একটা যে আচ্ছা দেখি এখানে কেমন হয়। হ্যাঁ, এখন আমরা এই যে ভেড়াটাকেও একটা সেম অ্যানিমেশন দিব, যে অ্যানিমেশনটা আমরা মুটুকে দিয়েছি সেম অ্যানিমেশনটা আমরা ভেড়াকেও দিব, যেন একসাথে মুটু এবং ভেড়া যেন একসাথে বের হয়ে আসে। মানে হঠাৎ এসে কুকুরকে জিজ্ঞেস করতেছে, এই কুকুর এটা কি তোর বাচ্চা? কুকুরকে জিজ্ঞেস, কুকুর বলবে না এটা আমার বাচ্চা না। ঠিক আছে, দেখেন কুকুর বলবে না এটা আমার বাচ্চা না।
এই কুকুর, এটা কি তোর বাচ্চা?
এই যে এখানে দেখেন, এই আমার একটু ভয়েসের দিকে খেয়াল করলে এখানে দেখবেন একটু ফাঁকা রয়েছে, তাহলে আমরা ফাঁকা জায়গাগুলো এখানে কেটে দিব যেন দেখতে সুন্দর দেখায়। ওকে ওকে, মানে শুনতে যেন সুন্দর দেখে, যেন স্পেস না পড়ে।
তোর বাচ্চা? না।
কুকুর বলতেছে না, মানে এটা আমার বাচ্চা না। তো আমরা জাস্ট এরপরে এখানে এটা কেটে দিলাম। এরপরে এখানে একটু ফাঁকা রাখবো এই জন্য যে আমি একটু পর আপনাদেরকে দেখাচ্ছি কেন এটা ফাঁকা রাখা হয়েছে। এরপরে আপনার কুকুর যেহেতু না বলছে, আবার চলে আসবে গরুর কাছে। মোটু এখন গরুর কাছে চলে আসবে। গরুর কাছে এসে বলবে এই গরু এটা কি তোর বাচ্চা? গরু বলবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কি করবো, মোটুকে এখানে আমরা জাস্ট একটু এই যে এটা স্পিল করে দিব। হ্যাঁ, কন্ট্রোল বি দিয়ে এটা করতে পারবেন, স্পিল করে দিলাম। এরপরে এটাকে আমরা কি করবো, স্পিল করে দিলাম। এখন কি করব, মোটুকে ডিরেক্টলি আমরা এখানে নিয়ে আসবো। যদি আপনি ট্রান্সফর্মের মাধ্যমে নিয়ে আসেন তাও আরো সুন্দর হয়। আমি জাস্ট নিয়ে আসছি ডাইরেক্ট, দেখেন এটাও হয়, এটা দিয়েও হয় সুন্দর। তো আমরা কি করব, এটাকেও এখানে এনে ছেড়ে দিব। এই যে গরুর কাছে এটাকে নিয়ে আসলাম, মোটুকে এবং গরুকে এখানে নিয়ে আসলাম। এই যে দেখেন, এবার মোটু গরুকে জিজ্ঞেস করছে, এই গরু এটা কি তোর বাচ্চা?
এটা কি তোর বাচ্চা? না।
গরু বলতেছে না, এটা আমার বাচ্চা না। তো আমরা কি করব, আবার এখানে এটা এই যে খালি জায়গাটা আমরা এখানে ক্রপ করে দিব। ওকে, ক্রপ করে এখানে একটু খালি জায়গা রাখছি এই জন্য, এরপর বুঝতে পারবেন কি জন্য রাখছি, আমি একটু পরে দেখাচ্ছি। আবার এখানে স্পিল করে দিব। তাহলে গরু না বলছে, তাহলে এখন কার কাছে যাবো আমরা? এখন যাবো ভেড়ার কাছে। এখন মোটুকে আবার কি করবো, আমি টেনে এনে ভেড়ার কাছে এখানে নিয়ে আসবো এবং ভেড়ার বাচ্চা যেটা, এটাকে আমরা এখানে জাস্ট নিয়ে আসলাম। ওকে, ঠিক আছে। এখন ভেড়াকে জিজ্ঞেস করতেছে, দেখেন,
এই বেড়া, এটা কি তোর বাচ্চা? হ্যাঁ হ্যাঁ, এটা তো আমারই বাচ্চা।
তাহলে এখানে ভেড়া ক্যারেক্টার উপর ক্লিক করলাম, লেয়ারটা সিলেক্ট করে দিলাম। এখন ভেড়াটার মধ্যে একটু ইফেক্ট দিতে হবে, কারণ ভেড়াটা এখন কথা বলতেছে। হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাচ্চা। অনুরূপভাবে আপনারা এখানে যে গরু কথা বলছে উপরে এবং কুকুরে যে কথা বলছে তাদেরকেও আমরা ইফেক্ট দিব। আমি ইফেক্টটা আপনারা দিয়ে দিবেন। তো আমি এখন ভেড়াতে ইফেক্টটা দিয়ে দেখাচ্ছি, এগুলো আপনারা ইফেক্টটা দিয়ে দিতে পারবেন যেন ক্যারেক্টার একটু লড়ে আর কি। নেক্সট আমরা আরেকটা ক্যারেক্টার এখানে অ্যাড করতে হবে। এই ক্যারেক্টারটা আবারও কুকুরকে বলবে এটা কি তোর বাচ্চা, বা গরুকে বলবে এটা কি তোর বাচ্চা। নেক্সট আমরা জাস্ট নিয়ে আসি এখানে জন্টু ক্যারেক্টারটা নিয়ে আসি, এরপরে মোটুকে নিয়ে পাতলুকে নিয়ে আসবো। তো আমি আবারও এখানে এটা নিয়ে আসলাম। এবার এখানে সেম ভাবে মোটুকে যেভাবে আমরা এখানে অ্যানিমেশন দিয়েছি সেম ভাবে একটা অ্যানিমেশন দিব। এখন জন্টুয়ের যে ক্যারেক্টারটা নিয়ে আসবে সেটা হলো গরুর ছানা হলো এইটা, এটা সরি, এটা গরুর ছানার ক্যারেক্টার এটা। ওকে ওকে, তাহলে এটাকে সেম ভাবে অ্যানিমেশনটা আমরা এখানে দিয়ে দিব যেন দুইটা একসাথে আসে। দেখেন
এই কুকুর, এটা কি তোর বাচ্চা?
এখন কুকুরে বলতেছে না।
না।
আমি একটু ফাস্ট করে দিচ্ছি, আপনারা বাকিটা আবার দেখাচ্ছি। এখন আমাদের কাজ হলো এই যে খালি জায়গাগুলো কি জন্য রাখছি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। খালি জায়গাগুলোতে একটা মিউজিক দিব, এই জন্য আমি ইনপুট থেকে আমি একটা মিউজিক, ফানি মিউজিকগুলো আমার কোথায় আছে, ফানি মিউজিকগুলো, ফানি সাউন্ড, এখানে আমি ফানি সাউন্ড একটা অ্যাড করবো এখানে যেন।
এখন আমাদের যে জিনিসটা প্রয়োজন হবে এটা হলো আপনার এই যে তাদের মুখে যে লড়াচড়া করতেছে, তারা যে কথা বলতেছে, ওইটা তো পুরোপুরি বোঝা যাচ্ছে না। সেই জন্য আমরা এখানে একটা মাউস, গ্রিন স্ক্রিন মাউস নিয়ে আসবো। গ্রিন স্ক্রিন মাউথ আমি জাস্ট আগে এখানে আছে আমার এখানে গ্রিন স্ক্রিন মাউথ। তো আমি জাস্ট এখানে গ্রিন স্ক্রিন মাউথটা কি করব, এখানে টেনে এনে এখানে ছেড়ে দিব। এরপর যে এটা তো সেম ভাবে এটা আমরা রিমুভ করে দিব, ক্রোমা কি থেকে এটা আমরা রিমুভ করে দিব, রিসাইজ থেকে এটা টেনে এনে বরাবর যেটুকু প্রয়োজন এটা রাখলাম। ওকে ওকে, তো এটা আমি কি করব, একটু ছোট করব। এখন এটা বড় হয়ে আছে, মুখটা এত বড় হইলে তো হবে না, আর একটু ছোট করতে হবে। তো আমরা জাস্ট এটা ওকে, বেশি বড় ছোট হয়ে গেছে, এটা আরো ছোট করতে হবে। ওকে ওকে, তো এটা এখানে দিব। দেখেন এটা কোথায় লাগাচ্ছি, যে মুটুকে এখানে দিব। এটা মুটু কোথায় আসে থামছে, এইখানে। ওকে, তো আমি কি করলাম, এটা এখানে ক্রপ করে দিলাম, মুটুকে এখানে দিলাম। মুটু কথা বলতেছে, দেখেন এখন বুঝা যাচ্ছে তো মুটু কথা বলতেছে। এটা যদি ওকে,
এটা কি তোর বাচ্চা?
হ্যাঁ, এখন এবার এটা আবার এখানে ক্রপ করে আমরা জাস্ট মাউসটা এখানে কুকুর এখানে নিয়ে আসবো, কুকুর বলবেন না, এই যে দেখেন। ওকে, তো আমি এখন কি করব, এভাবে আমরা প্রত্যেকটা ক্যারেক্টারের মধ্যে আমরা এটা লাগিয়ে দিব। তো আমি একটু ফাস্ট করতেছি। ওকে, তো আমরা এখন কি করব, এখন আমাদের কাজ হলো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করা। আমি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে থাকি প্রত্যেকটা ভিডিওতে। এটা আপনারা চাইলে আপনারা ইউজ করতে পারেন, আর যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাকে নক করেন টেলিগ্রামে, আমি আপনাদেরকে সেখানে এটা দিয়ে রাখবো। এই যে দেখেন, এটা জাস্ট এ পর্যন্ত ক্রপ করে দিলাম। আর এটাকে ভলিউম যদি থাকে ভলিউমটা একটু কমাই দিব এখানে। তো এরপরে আমরা কি করব, আমরা এখানে ফিল্টারে চলে যাব। ফিল্টার থেকে এখানে একটা ফিল্টার ইউজ করব। আমি যে ফিল্টারটা সব সময় ইউজ করি আমার ভিডিওগুলোতে, এই ফিল্টারটা আমি জাস্ট ইউজ করব পুরো ভিডিওটা, তাহলে দেখতে এটা আরো একটু সুন্দর দেখাবে। তো আমি জাস্ট পুরো ভিডিওতে এটা এখানে টেনে ধরে দিচ্ছি, বড় করে দিচ্ছি পর্যন্ত। ওকে, আর এরপরে যদি আপনি চান আপনার চ্যানেলের নামটা আপনি দিয়ে রাখতে পারেন। আমি যেটা দিয়ে রাখি আমার চ্যানেলের নামটা, ট্যাক্সে গিয়ে আমি কি করে আমি আমার চ্যানেলের নেমটা এখানে দিয়ে দিই। ওকে, এডিটিং সম্পর্কে বা আর যদি কোনো প্রশ্ন থাকে বা এই ভিডিও সম্পর্কে যদি আরো ভিডিও চান আপনারা, আমি আপনাদের জন্য নিয়ে আসবো। আপনারা ভিডিওতে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয়। একটু কাজ করতেছি, কাজ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সবাই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন। ওকে, তো আমি ভিডিওর লিঙ্কটা, এই ভিডিওটা যে তৈরি করছি ভিডিওর লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা সেখান থেকে আমার চ্যানেলে গিয়ে, কারণ এটা যেহেতু আমি অন্য একটা চ্যানেলে দিব, ওই চ্যানেলের জন্য তৈরি করছি, কারণ এই চ্যানেলে যদি আমি ভিডিওটা দিয়ে থাকি তাহলে এটা কপিরাইট চলে আসবে।
তখন রিউজে চলে আসবে, তখন আবার সমস্যা হয়ে যাবে। দেখেন, তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই ক্যারেক্টারগুলো কোথা থেকে নিয়ে আসবেন এবং কোথায় পাবেন, যে যেন আপনাদেরকে কোনো কপিরাইট না আসে। তো আমি যে ক্যারেক্টারগুলো নিয়ে আসি সচরাচর মোটু পাতলু ক্যারেক্টারগুলো, এটা আপনারা গুগল বা ইউটিউব থেকে নিয়ে এসে গ্রিন স্ক্রিন করতে পারেন। এটাতে এমন বেশি গ্রিন স্ক্রিন করার পর আপনার আর কপিরাইট আসবে না। তো আমি অন্য অন্য ক্যারেক্টার যেগুলো ইউজ করে থাকি সেগুলো আপনার আমি ক্যানভাতে চলে যাই, ক্যানভা থেকে আপনার যে এলিমেন্টস আছে এলিমেন্টস থেকে আমি জাস্ট এগুলো নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছেন একটু যে এই ভিডিওর জন্য যেগুলো নিয়েছি এখানে আবার আমি কিছু সেভ করে রেখেছি আমার ভিডিওর জন্য। কার্টুন ক্যারেক্টার যদি আপনি লেখেন এখানে এসে কার্টুন ক্যারেক্টার সি ক্যারেক্টার, যে কার্টুন ক্যারেক্টার যদি লেখেন তাহলে এখানে অনেকগুলো কার্টুন ক্যারেক্টার চলে আসবে। এগুলোর মধ্যে কোনো কপিরাইট আসবে না, এগুলো সম্পূর্ণ কপিরাইট ফ্রি, ক্যানভার মধ্যে এগুলো কপিরাইট ফ্রি। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।